আমরা যে এলাকাটা ক্রস করতেছি সেটা কিন্তু একটু খুব ভয়ঙ্কর এলাকা। এখান থেকে দাউদকান্দি পর্যন্ত অহরহ ডাকাতি হয়, হ্যাঁ। এবং এমন এমন রেকর্ড আছে যে মাইক্রোবাসে যে ভাড়া করা মাইক্রোবাস থাকে ওইটা ডালাটা খোলা থাকে এবং ওই ডালাটা খোলা থাকার মাধ্যমে এরা চাপাটে দিয়ে কোপ টোপ দিয়ে দেয় এবং নানা ধরনের ক্ষতি টতি করে ফেলায় এবং ওর্স কেস সিনারিও মেরে টেরে বাইক টেক রেখে দেয় বা কি বলে দামি জিনিসপত্র রেখে দেয়। সো এখান দিয়ে যারা অনুপ্রবেশ করবেন এবং এখান দিয়ে যারা যাতায়াত করবেন তারা একটুখানি সাবধানতা অবলম্বন করে চলবেন। এবং আপনারা যারা গ্রুপ ট্যুর করেন তারা অবশ্যই অবশ্যই সকল মেম্বারদের সাথে নিয়ে এই এলাকাটা ক্রস ওভার করার চেষ্টা করবেন, যেন 7-8 জন মেম্বারের যদি গ্রুপ হয় 7-8 জনই যেন একসাথেই থাকার চেষ্টা করে, কেউ যেন রাশ রাইড না করে এবং সবাই যেন সারিবদ্ধভাবে এমনভাবে যাতায়াত করে যেন ডাকাত গ্রুপ দেখেও ভয় পেয়ে যায় যে না, এরা একসাথেই আছে। আর হলে গিয়ে রাস্তার বাম সাইডটা কম ধরার চেষ্টা করবেন, বিশেষ করে এই বাম সাইডের ফাঁকা জায়গাগুলোতে ওরা ওত পেতে বসে থাকে। এই ওত পাতা সন্ত্রাসীগুলা ঠিক এইরকম করে যে অবস্থা খারাপ করে ফেলায়। সামনে বৃষ্টি হইতেছে না?